খুলনায় বিশ্ব মেট্রোলজি দিবস পালিত, পরিমাপের গুরুত্ব তুলে ধরে বিএসটিআইয়ের আলোচনা সভা। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। সর্বকালেই পরিমাপ সকলের জন্য'এ প্রতিপাদ্যে খুলনায় পালিত হয়েছে বিশ্ব মেট্রোলজি দিবস দুই হাজার পঁচিশ। এ উপলক্ষে মঙ্গলবার সকালে বিএসটিআই খুলনা বিভাগীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মোহাম্মদ হুসাইন শওকত। বিশেষ অতিথি ছিলেন কেএমপি কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দার এবং ক্যাব খুলনা সাধারণ সম্পাদক এম নাজমুল আজম ডেভিড। সভাপতিত্ব করেন বিএসটিআই খুলনা অফিসের উপপরিচালক প্রকৌশলী রহিমা তালুকদার। সভায় বক্তারা বলেন, শিল্প, কৃষি, চিকিৎসা ও দৈনন্দিন জীবনে নির্ভুল পরিমাপের গুরুত্ব অপরিসীম। ভোক্তাকে নিরাপদ ও মানসম্পন্ন পণ্য পৌঁছে দিতে বিএসটিআইয়ের কার্যক্রম আরও জোরদার করার আহ্বান জানান তারা। সভায় সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, ব্যবসায়ী ও গণমাধ্যম কর্মীরা অংশ নেন।
সঠিক ওজনের পণ্য, ন্যায্য মূল্য পণ্য পাওয়ার যে নিশ্চয়তার জন্য এই যে সংস্থাগুলো আছে, আমরা কিন্তু কুলিয়ে উঠতে পারছি না। এখানে আমরা প্রায়শই শুনি লোকবলের সংকট। গত দশ বছর ধরে কিন্তু একই কথা শুনছি, লোকবলের সংকট। অবস্থা।
মানুষ গরিব মানুষ প্রচুর, কিন্তু বাজারঘাটে আপনি দেখবেন কেউ কাউকে ঠকায় না। খুবই ইন্টারেস্টিং। মাপে ধরেন ভাগা দেয়, ওখানে এখনো ভাগা সিস্টেম আছে, বিএসটিআই এর ওই রকম ইয়ে নাই। আমাদের যেমন পাল্লা পাথর এসে ইভেন এখন তো আর দাঁড়ি পাল্লায় আমরা মাপি না, সেখান থেকে আমরা আমাদের স্ট্যান্ডার্ড চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা ওয়েইং স্কেলে একদম স্ট্যান্ডার্ড ইয়েতে স্কেলে আমরা মাপি। সুদানে আমি দেখলাম তেরো চোদ্দ সালের এক্সপিরিয়েন্স আমার, যে মাপে যতটুকু ধরেন আলু অথবা খেজুর অথবা টমেটো, এগুলো যেগুলো বিক্রি করতেছেন, একটা টমেটো অথবা দুই তিনটা খেজুর একটু বেশি করে দিচ্ছেন। বিক্রেতা উনি কেয়ারফুল থাকতেছেন যে ওজনে যাতে কম না পড়ে, মানে ক্রেতা যাতে এতটুকু পরিমাণ, মানে সে একেবারে ভেতর থেকে আন্তরিকভাবে চাচ্ছে সে যাতে কোনোভাবে কিয়ামতের মাঠে যাতে তাকে কৈফিয়ত দেওয়া না লাগে। টমেটো বিক্রি।
তো মূল বিষয়টা হলো আসলে বিশ্ব মেট্রোলজি দিবসের আমাদের সেই জন্ম থেকেই, মানে জন্ম হওয়ার আগ থেকেই তো মেট্রোলজি শুরু হয়। মায়ের পেটে যখন সন্তানের আবির্ভাব ঘটে তখন থেকেই মেট্রোলজি শুরু হয়। বাচ্চার ওজন পরিমাপ, জন্মগ্রহণ করি, মৃত্যু পর্যন্ত আমাদের মেট্রোলজি, মেট্রোলজির এই বিষয়টা আমাদের জর্জরিত, আমাদের সাথে জড়িত। কারণ মারা গেলে কাপড়ের কাপড়ের মাপটাও কিন্তু মেট্রোলজি, কোন মাপের কাপড়ের কাপড়টা কাটা হবে এটাও একটা মেট্রোলজি। তা আমি মনে করি যে জীবনের সৃষ্টি থেকে শেষ পর্যন্ত, একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মেট্রোলজি আমাদের সাথে জড়িত। আর পাশাপাশি আমাদের ডেভিড ভাই ক্যাবের